দেখতে পাচ্ছেন পুরো কাজ এখনও কমপ্লিট হয়নি, তো কাজ চলছে। এই যে এটা একটা অন্য ব্র্যান্ড কেডাব্লুর সাইকেল আছে, এটা খুব ভালো কোয়ালিটির সাইকেল দেখতে পাচ্ছেন। তার সঙ্গে রেড কালারের, তার সঙ্গে মোটরটা লাগানো হয়ে গেছে, ব্যাটারিটাও কমপ্লিট, এবার কানেকশানটা কানেকশানের কাজ চলছে। নমস্কার বন্ধুরা, আজকে যে সাইকেলটা আপনারা দেখতে পাচ্ছেন এই সাইকেলটা কাস্টমার যেদিন প্রথমবার এসেছিল সেদিনকে প্রথমবার এসেই আমাদেরকে বলেছিল আমার একটা রেড কালারের ইলেকট্রিক সাইকেল লাগবে, আমার নাতি আছে, নাতিকে আমি প্রত্যেকদিন স্কুল স্কুলে ছেড়ে দিয়ে আসার জন্য আমি এই সাইকেলটা বানাতে চাই। তো প্রথমেই আমাদের কোশ্চেন থাকে যে আপনি কত কিলোমিটার, আপনার বাড়ি থেকে কত কিলোমিটার ডিস্টেন্স আছে, আপনি কত কিলোমিটার প্রত্যেকদিন যাওয়া আসা করতে চাইছেন। তো তার আগে বলে রাখি আমাদের অ্যাড্রেস কোথায়। আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা টালিগঞ্জ আর চাঁদনি মার্কেট ধর্মতলা। ধর্মতলা চাঁদনি মার্কেট নিশ্চয়ই নাম শুনেছেন, ওখানে আমাদের দোকান আছে, আর টালিগঞ্জে আমাদের দোকান আছে। তো তারপরে বলছি, এবার কাস্টমার আসার পরে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে কত কিলোমিটার আপনি প্রত্যেকদিন যাওয়া আসা করবেন। কাস্টমার বলেছিল আমা আমরা আমার বাড়ি থেকে স্কুলের ডিস্টেন্স কুড়ি কিলোমিটার, তার মানে যাওয়া আসা কুড়ি কুড়ি চল্লিশ কিলোমিটার। আমরা বলেছিলাম তাহলে চল্লিশ কিলোমিটার যেহেতু আপনার টোটালি লাগবে, সেখানে আপনি পঞ্চাশ কিলোমিটারের ইলেকট্রিক সাইকেলটা বানান। নমস্কার দোস্ত, দেখতে পাচ্ছেন পুরো সাইকেলটা কমপ্লিট হয়ে গেছে। এটা কেডাব্লুর একটা সাইকেলের মধ্যে আমরা কমপ্লিট করেছি। তো অনেকেই ভাবেন যে আমরা কিভাবে সেই পুরো সাইকেলটা নেব। পুরো সাইকেল নিয়ে নিতে গেলে ডেলিভারি করা সম্ভব নয়, এত বড় সাইকেলটা ডেলিভারি করা খুব ডিফিকাল্ট এবং এক্সপেন্সিভ, অনেক বেশি খরচা হয়ে যাবে। আমাদের অ্যাড্রেস তো আমি বলে দিয়েছি, টালিগঞ্জে এবং চাঁদনি মার্কেটে আমাদের দু জায়গায় অ্যাড্রেস আছে। আপনি এখান থেকে এসে যদি নিতে চান তাহলে আপনি এসে নিতে পারেন, এসে আমরা বানিয়ে দেবো। কিন্তু যদি আপনার দূরে বাড়ি হয় তাহলে আপনি কীভাবে নেবেন? তাহলে নেওয়ার জন্য একটাই উপায় আছে, আপনার পুরো ব্যাটারি সেট, মোটরের পুরো সেট আমরা ডেলিভারি করে দেবো এবং চার্জার ডেলিভারি করে দেবো। আপনি আপনার সাইকেলে ফিটিং করে নেবেন। সাইকেলে ফিটিং করা এমন কিচ্ছু না, আপনি দেখতেই পাচ্ছেন শুধু আপনার এই রডে এক্সেলেটারটা লাগানো আছে, এদিকে আপনার লাইট লাগানো আছে, কানেকশান করা আছে, ব্যাটারিটাকে নাট দিয়ে লাগানো আছে। ব্যাটারি পুরো আমরা এরকমই বানিয়ে দেবো, মোটরটাকে রিমের মধ্যে ফিট করা আছে, আর কিচ্ছু নেই। খুবই সহজ। আর আমরাও গাইড করে দিই এবং আশেপাশে সাইকেল দোকানদার এখন সবাই এই কাজ করে, তো তাদের কাছ থেকেও আপনি ফিট করতে পারবেন।